প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি কোনো রকম, বেশি ভালো।
কোনো মতে ভালো আছেন। তো নাম কি আপনার?
ঝুমুর।
মাশাআল্লাহ, ঝুমুর। তো ঝুমুর আপু কি করেন আপনি?
মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন। বয়স কত আপনার?
হবে আঠারো উনিশ।
আঠারো উনিশ হবে। তো এই বয়সে তো বিয়ে শাদী করে ঘর সংসার করে, তো আপনি পরের বাসায় কাজ করেন, বিয়ে শাদী করার ইচ্ছা করে না নাকি?
কি করবো এখন, বিয়ে করার ইচ্ছা আছে, সামর্থ্যের কারণে বিয়ে শাদী হইতেছে না।
বিয়ে শাদী করতে মন চায় না? আচ্ছা, মানে বিয়ে শাদী করার ইচ্ছা আছে, ঘর সংসার
মানুষের যৌতুক চায়। সারা জীবন কি আর বাবা মার কাছে থাকা যায়? বাবা তো নাই, মা আছে, ছোট একটা বোন আছে।
ঘর সংসার করতে মন চায় তো না? আচ্ছা, কিন্তু
আমার বলতে না, সব মেয়েরই তো ইচ্ছা আছে স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে সংসার করে খাই, নিজের একটা ঘর থাকবে, ভালোভাবে চলবো, স্বামীকে নিয়ে থাকবো। তো এটা আমার বলতে না, সব মেয়েরই ইচ্ছা আছে। তো আমার ভাগ্যে নাই, এর জন্য হইতেছে না।
আচ্ছা, আপনার বাবা আছে?
বাবা নাই, বাবা ফেলাই দিয়ে চলে গেছে।
পরিবারে কে আছে?
মা আছে, ছোট একটা বোন আছে।
মা কি করে?
মা বাসায় থাকে।
বাসায় থাকে। আচ্ছা, তো মা বাসায় থাকে, তো আপনার ভাই বোন নাই না?
না ভাই বোন না, বোন আছে একটা।
আচ্ছা, ছোট। তো আপনি এখন ইউটিউবে দাঁড়ালেন মানে কি উদ্দেশ্যে? বিয়ে শাদীর উদ্দেশ্যেই?
বিয়ে বিয়ে শাদীর উদ্দেশ্য দাঁড়াইছি যে হলো একটু হেল্প সহযোগিতার জন্য দাঁড়াইছি।
আচ্ছা, হেল্প সহযোগিতা যদি কেউ করে, মনে করেন কি সাপোজ আপনাকে বিশ হাজার টাকা দিল, কি করবেন?
বিশ হাজার টাকা দিলে কি করব, তার সাথে কথাবার্তা বলবো। আবার আমার ধরো একটা খুব ইচ্ছা আছে মেশিন চালাবার, আমি একটা মেশিন কিনবো। আমি চাই বাসায় থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর হলো মেশিন চালায় নিজের সংসার চালাবো, আর তার সাথে সময় দিয়ে কথাবার্তা বলবো, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা, নিজের পায়ে দাঁড়াতে চান আর কি।
হুম
তো মানে যদি কেউ আপনাকে কিছু টাকা দেয় তাহলে আপনি একটা মেশিন কিনে নিজের পায়ে নিজে দাঁড়াতে চান।
হুম হুম, আমার খুব ইচ্ছা আছে যে হলো আমি একটা খুব মেশিনের খুব ইচ্ছা আছে যে একটা মেশিন কিনে আমি ধরো নিজে বাসায় কাজ করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বাসায় থাকবো।
আচ্ছা, নিজের মতো নিজে থাকবেন আর কি।
হ্যাঁ, নিজের মতো থাকবো।
আচ্ছা, তো সেই আশা
আর ধরো সে হলো যদি একটা ভালো মনের মতো মানুষ পাই, সে বয়স্ক হোক আর জোয়ান হোক, আমার কোনো আপত্তি নাই, আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
এখন সেই স্বপ্ন যদি কেউ মনে করেন আপনার পূরণ করে দেয়, আপনি তাকে বিয়ে করবেন?
হুম হুম। হ্যাঁ অবশ্যই।
তার বয়স যদি আপনার থেকে বয়স মানে বড় হয়?
সমস্যা নাই, বয়স বেশি হইলে আমার কোনো সমস্যা নাই। জোয়ান মানুষরা বউর দুঃখ বুঝে না, ঠিক আছে, বয়স্ক লোকরাই বউয়ের দুঃখ বুঝে।
আচ্ছা, নাম কি বললেন?
ঝুমুর।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one eight three eight five two six two four zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight three eight five two six two four zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।